ভারতের কাছে মাথা নত করল চীন। হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছেন, ভারতের কাছে মাথা নত করল চীন। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু আগাগোড়াই একেবারে আদায় কাঁচকলা। সেই ভারতের সঙ্গেই চীন আবার সুসম্পর্ক স্থাপন করতে চাইছেন। এমনিতেই মার্কিন প্রেসিডেন্ট পদে সদ্য বিজয়ী ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে ডাক পাননি চীনের প্রেসিডেন্ট। আর এর জন্যই কি কোণঠাসা হয়ে ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে চাইছেন চীন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, bibidho news থেকে আমি রিচিতা, শুরু করব আজকের প্রতিবেদন। 2024-এর 18ই ডিসেম্বরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং হিয়ের সাথে কিন্তু একটি বৈঠক হয়। সেই বৈঠকে কিন্তু চীন ভারতকে 6টি প্রতিশ্রুতির কথা দেয়। এই প্রতিশ্রুতির আগে যে বিষয়টা আমাদের আগে জানতে হবে, 2024-এর অক্টোবর মাসে ব্রিক্সের একটি সম্মেলন হয়েছিল, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে কিন্তু একটি বৈঠক হয়। সেখানে কিন্তু বিভিন্ন বিষয়গুলিকে নিয়ে আলোচনা করা হয়। মূলত সেই বৈঠকের যে আলোচনার বিষয়গুলি ছিল, তারা কিন্তু বিতর্কিত ইস্যুগুলিকে নিয়ে আরো ঘন ঘন সমালোচনার জন্য বা আলোচনার জন্য বসতে চাইছিল। জটিলতা কাটাতে যৌথ মেকানিজম তৈরি করতে হবে এবং সীমান্ত নিয়ে সমাধান সূত্রে কিন্তু ভারত বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একমাত্র প্রায়োরিটি ছিল। অনেকেই কিন্তু বলেছেন বা মন্তব্য করেছেন এই বৈঠকের পর আন্তর্জাতিক সম্পর্কটা সম্পূর্ণ পাল্টে যাবে। আন্তর্জাতিক সম্পর্ক যা ছিল আমাদের ভারত এবং চীনের যে সমীকরণটি, সেটি কিন্তু সম্পূর্ণ একেবারে বদলে যাবে। আর সেই কথাই হয়তো সত্যি হয়ে উঠল। সত্যি হয়তো এই বৈঠকের পরই ভারত ও চীনের সম্পর্ক একেবারে বদলে যাবে। তাহলে আবার ফিরে আসা যাক সেই ভারত চীন ইন্দো চীন অর্থাৎ অজিত ডোভাল এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং হিয়ের বৈঠকে, এবং তারা যে 6টি প্রতিশ্রুতি দিয়েছে চীন ভারতকে, সেই প্রতিশ্রুতিগুলো কি কি আমরা শুনে নেবো একবার। প্রথম প্রতিশ্রুতি চীন ভারতকে দিয়েছে, উভয় পক্ষ সীমান্ত সমস্যা নিয়ে দুই দেশের মধ্যে অর্জিত সমাধানকে ইতিবাচকভাবে মূল্যায়ন করছে, পুনরায় উল্লেখ করেছে যে সীমান্ত সমস্যাগুলি দ্বিপাক্ষিক সম্পর্কের সামগ্রিক পরিস্থিতি থেকে সঠিকভাবে পরিচালনা করা উচিত, যাতে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নে কোনো প্রভাব না পড়ে এবং উভয় পক্ষ সীমান্তের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য পদক্ষেপ গ্রহণ এবং দ্বিপাক্ষিক সম্পর্কের স্বাস্থ্যকর ও স্থিতিশীল উন্নয়নের প্রচারের বিষয়ে সম্মত হয়েছে।
2 নম্বর যে প্রতিশ্রুতি চীন ভারতকে দিয়েছে, উভয় পক্ষ সীমান্ত সমস্যার একটি ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করতে হবে এবং প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করতে হবে, যা 2005 সালে দুই দেশের বিশেষ প্রতিনিধিদের দ্বারা সীমান্ত সমস্যা সমাধানে দেশের বিশেষ প্রতিনিধিদের দ্বারা সীমান্ত সমস্যার একটি আলোচনা হবে। এছাড়াও এই প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে। তৃতীয় প্রতিশ্রুতি, উভয় পক্ষ সীমান্ত পরিস্থিতি মূল্যায়ন করেছে এবং সীমান্ত এলাকায় ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণের নিয়ম আরো পরিমার্জন, আস্থা বৃদ্ধির পদক্ষেপ, শক্তিশালীকরণ এবং সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা অর্জনে একমত হয়েছে। এবং তাদের 4 নম্বর যে প্রতিশ্রুতিটা, উভয় পক্ষ সীমান্ত পেরিয়ে বিনিময় ও সহযোগিতা আরো জোরদার করার এবং নিম্নলিখিত বিষয়ে অগ্রগতি সাধনের জন্য সম্মত হয়েছে। সেখানে বলছে তারা নাথুলা সীমান্ত বাণিজ্য, এবং দ্বিতীয় কি বলছে সীমান্ত পেরিয়ে নদীর সহযোগিতা, এবং তৃতীয় তারা বলছেন ভারতীয় তীর্থযাত্রীদের তিব্বত এবং চীনে যাত্রা পুনরায় আবার চালু করতে হবে। এবং তাদের 5 নম্বর প্রতিশ্রুতি, উভয় পক্ষ বিশেষ প্রতিনিধিদের বৈঠকের প্রক্রিয়া আরো শক্তিশালী করার জন্য সম্মত হয়েছে। কূটনৈতিক এবং সামরিক আলোচনার সহযোগিতা বাড়াতে এবং সীমান্ত বিষয়ক পরামর্শ ও সমন্বয়ের জন্য চীন ভারত কিন্তু ওয়ার্কিং মেকানিজম এর মাধ্যমে এক বৈঠক কার্যক্রম বাস্তবায়ন নিশ্চিত করেছেন। এবং তাদের 6 নম্বর প্রতিশ্রুতি হলো, উভয় পক্ষ সম্মত হয়েছে যে আগামী বছর ভারতে বিশেষ প্রতিনিধিদের বৈঠকের একটি নতুন ধাপ আয়োজন করা হবে এবং সুনির্দিষ্ট সময়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে নির্ধারণ করা হবে। উপরন্তু উভয় কক্ষ দ্বিপাক্ষিক, আন্তর্জাতিক এবং আঞ্চলিক সাধারণ উদ্বেগের বিষয়গুলোতে বিস্তৃত এবং গভীর মতবিনিময় করেছে। আন্তর্জাতিক এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার উপর একটি স্থিতিশীল পূর্বানুমেয় চীন ভারত সম্পর্কের গুরুত্ব আরোপ করা হবে। আমরা এতক্ষণ শুনে নিলাম যে 6টি প্রতিশ্রুতি ইন্দো চীন বৈঠকে চীন ভারতকে দিয়েছে। কিন্তু আমরা একটা জিনিস সবসময় দেখে এসেছি যে চীন যা বলে সবসময় কিন্তু তার বিপরীতটাই করে থাকে, অর্থাৎ চীনের কথার কিন্তু কোনো দাম নেই। এটাই হয়তো হতে পারে চীনের গ্র্যান্ড স্ট্র্যাটেজি। তবে এই বিষয়ে কিন্তু চীন একটি কথা খুব স্পষ্ট করে বলে দিয়েছে, এইবার কিন্তু চীন ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে চায়। তাহলে কি সত্যি সত্যি চীনের বোধোদয় হলো, নাকি পুরোটাই আবার মোদি ম্যাজিক? এ বিষয়ে কি মনে হয় আপনার, তা জানান কমেন্ট সেকশনে।